আসসালামু আলাইকুম। বিদেশ অনেক কঠিন, বিদেশ অনেক কঠিন। কেন কঠিন এই প্রসঙ্গে আমি বলবো। তো যাই হোক, আমাদের মে মাসের পরীক্ষা আলহামদুলিল্লাহ শুরু হতে যাচ্ছে। তো মোটামুটি আমি আমাদের যে ইএফ ট্রেডের মামুন স্যার বলছিলাম, তো ইএফ ট্রেড থেকে আমার সকল স্টুডেন্টদের সামনে নিয়ে আমি আসছি। তো এরা মূলত সিঙ্গাপুর যাওয়ার জন্য ট্রেনিং করতেছে। আর আপনারা আমার ইউটিউব চ্যানেলে অনেক রকমের কমেন্ট করছেন অন্য অন্য কান্ট্রিগুলোর জন্য। তো মূলত আমরা এখন অন্য অন্য কান্ট্রিগুলোর কাজ করতেছি না, সিঙ্গাপুরের জন্যই ট্রেনিং করাচ্ছি, ট্রেনিং পারপাসে। তো মোটামুটি এখানে যে ছাত্রগুলো রয়েছে, বাংলাদেশের শেষ প্রান্ত থেকে প্রথম প্রান্ত যেটাকে বলে তেঁতুলিয়া থেকে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, এখান থেকে প্রতিটা ডিস্ট্রিক্টের ছাত্ররা আছে। তো মে মাসের পরীক্ষা সাধারণত আমরা এখানে ছজন দেখতে পাচ্ছেন, এরা পরীক্ষা দেবে, আর বাকিগুলো ক্রমান্বয়ে ধাপে ধাপে পরীক্ষা হবে। তো আপনারা যারা সিঙ্গাপুর যেতে যাচ্ছেন এবং ট্রেনিং করতে যাচ্ছেন, তারা মূলত আমাদের ট্রেনিং সেন্টারে এসে পরিদর্শন করে যেতে পারেন যে আমাদের ফ্যাসিলিটিগুলো কেমন, আমরা কেমন সুবিধা দিচ্ছি, আমাদের পরীক্ষা হচ্ছে কিনা, এই সমস্ত ফ্যাসিলিটিগুলো আপনারা সরাসরি সেন্টারে এসে আপনারা সুবিধা নিতে পারেন। আর মূলত প্রথমে যে কথাটি বলছিলাম যে বিদেশ কেন এত কঠিন, আসলে একটা বাংলাদেশ থেকে ওয়ার্কার যখন ট্রেনিং করে বাইরের দেশে যায় তখন অনেক কঠোর পরিশ্রম করতে হয়। এক কথায় মাথার ঘাম পায়ে ফেলে কষ্ট করে যে টাকাটা উপার্জন করে তারা অনেক কষ্ট করেই করে। এ কথাটাই বলবো যে যারা বিদেশে আছে, বিদেশের মাটিতে, তারা সেখান থেকে তারা তাদের পরিস্থিতির শিকারটা করতেছে, ভোগ করতেছে। তো মূলত এই কথাই বলবো যে আপনারা যারা বিদেশ যেতে যাচ্ছেন, যারা এইভাবে এইভাবে টাকা ইনকাম করতেছেন, এই টাকাগুলো তারা রক্ষণাবেক্ষণ করে সুন্দরভাবে গুছিয়ে রাখবেন, ভবিষ্যতে কাজে লাগবে। তো ভালো।